আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ভ্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো।
Look, lipstick.
হ্যাঁ, সবাই দেখছে তোমার লিপস্টিকটা। সো আজকে কি বার? আজকে শুক্রবার। তো তুবা একটু পর নার্সারিতে চলে যাবে। নর্মালি শুক্রবার যায় না, বা যেহেতু সপ্তাহে একদিন দেই নেই, তো আন্টি বলেছে ওকে আজকে সেন্ড করতে পারবো। তো পরিচ্ছন্ন কর্মীরা আসছেন, ওনারা ক্লিন করছেন, আর আমরা এখন নিচে যাব। ওকে, আমরা এখন হচ্ছে তিনতলায়। এখানে আমাদের মেকআপ রুম আছে, এটা হচ্ছে গিয়ে আমাদের গেস্ট রুম। সো আমরা এখন নিচে যাব, তুবার জন্য নার্সারির আন্টি আসবে, তাবিদ খাওয়া দাওয়া করবে, তাই না? ওকে মা, ওকে।
Okay.
তুবা কি করছো তাবিদকে?
আদর করছি।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। I love my tabby.
You love your Tabid?
And my brother. Papa অফিসে চলে গেছে।
বাবা অফিসে চলে যায়।
হ্যাঁ,
বাবা শুধু অফিসে চলে যায়,
Again, again.
Again again শুধু শুধু চলে যায়, তাই না? তুবার ফ্রেন্ডের বার্থডে হয়েছে নার্সারিতে, সেখান থেকে তুবাকে এগুলা গুডি ব্যাগ দিয়েছে।
এটা পিঠি, এটা আমার ব্যাকপ্যাক। বাবা অফিসে।
বাবা office.
Don't shout, okay?
Yeah, sorry. এখানে কি কি আছে দেখো। Wow, what is this?
It's a bunny.
Bunny, দেখি তো, look at this. Wow, cute. আচ্ছা রাখো। এইটা কি দেখো, সো মেনি স্টিকার্স দেখো। ওয়াও, দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। এটা হচ্ছে হাতের প্যান্ট, প্যান্ট পরবে। ওকে, হ্যাঁ রেখে দাও। তারপরে এটা কি? এইটা হচ্ছে zebra 3D kit. Okay, zebra 3D kit. আচ্ছা এটা কি? দাঁড়াও, এটা হচ্ছে thank you for coming to my party, love Thenila. Baby নাম হচ্ছে গিয়ে থেনিলা, হ্যাঁ, এই জন্য কাস্টমাইজ করে এই প্যাকেটটা। আর এটা হচ্ছে গিয়ে স্টোরি বুক, খুবই সুন্দর বেবিদের জন্য story book.
Mommy, not Thailand.
এটা দেখি তো।
Not Thailand. Not Thailand. Say not Thailand. It's for kids. It's a Jamila.
তুবা খুব ভালো মতো জানে হালাল হারামের ব্যাপারটা। হ্যাঁ, আচ্ছা দেখি আর কি আছে।
It's for my brother.
এই যে আরেকটা কি দেখো, Wow,
Mommy. Huh? Hello. Another
এই যে এখানে হচ্ছে গিয়ে কুকিজ আছে, স্টিচ, ডিজনি স্টিচ, এখানে কুকিজ আছে। ওকে, তুমি কি খেয়েছো আজকে?
আমি ওখানে আমি আলি ফুড খাইছি।
খাও নাই? ওকে, আচ্ছা, এখন এই ব্যাগে কি আছে দেখো। Let's open it. Okay, এই বার্থডে পার্টিটা করা হয়েছিল জঙ্গল থিমে। হ্যাঁ, সো জঙ্গল থিমে হচ্ছে গিয়ে ওখানে সব কিছু সাজানো হয়েছে। সো এখানে সব কিছু জঙ্গল জঙ্গলি জিনিসপত্র, মানে বাচ্চাদের থিম আর কি। হ্যাঁ, এটা একটা মাস্ক, হ্যাঁ মাস্ক দিয়েছে, কত কিছু ছোট ছোট ছোটদের কত কিছু।
এটা আমার, এটা আমার,
হ্যাঁ দেখো, এটা এখন চালানো যাবে না, তাবিদ ঘুমাচ্ছে। ওকে, স্টিকার, জঙ্গল থিমের স্টিকার। এটা হচ্ছে গিয়ে হাতের ব্যান্ড, চকোলেট। ওয়াও, এটা হচ্ছে গিয়ে পেন, লায়ন পেন।
এটা আমার, এটা আমার।
হ্যাঁ, তারপর এখানে এটা হচ্ছে কি ring, wow so cute. তারপরে এই যে স্টিকার, স্টিকার বাচ্চাদের প্রিয় স্টিকার। আর এটা হচ্ছে গিয়ে chocolate, Prithvi is 3 hurray. এই যে দেখো, পৃথ্বী is 3 hurray, মানে Customise chocolate.
Can open now?
হ্যাঁ, ইয়া I can মামি। আর এটা হচ্ছে গিয়ে mask, mask পরবে।
Can mask? Can purple?
তুমি র্যাবিট হয়েছো? ওয়াও, তোমার দুইটা দাঁত। ওয়াও, সো ফানি মা, সো ফানি। আচ্ছা, সক্স খুলে দিই মা। সক্স তুমি খুলতে পারবে একা একা? একা একা সক্স খুলো। গুড জব। আরেকটা দাও,
I can come up.
আমি দিই, আমি হেল্প করি একটু। Thank you so much. ভালো লাগছে বেডে উঠে? খুব ভালো লাগছে।
Yeah.
কি খুব ভালো লাগছে?
My bedroom. Huh? What's the sound?
এদের খালি খেলনা, প্রতিটা রুমে খালি খেলনা আর খেলনা, খালি খেলনা লাগে। তাবিজ যেটা ধরবে তুবা সেটাই টান দিয়ে নিয়ে যাবে। এটা খুবই খারাপ মা। এই যে হ্যালো তাবিদ, আপুটাকে কি হবে? আপু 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 কি বলো? পুচু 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 আপু চুপু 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 চুপু।
Lipstick, I want lipstick now.
এখন বেশি লিপস্টিক দিলে কি হবে? ডক্টর বকা দিবে, ঠোঁট কালো হয়ে যাবে। ওকে ওকে সুইটি, ইয়েস, ডক্টর তোমাকে বকা দিবে। আমি তোমাকে অন্য একটু ইয়ে করে দিতে পারি। চলো তোমার হেয়ার স্টাইল করে দিই একটা, আসো।
ডক্টরকে ফোন দিব? ডক্টরকে ফোন দিব যে ডক্টর তুপা বেশি বেশি লিপস্টিক দেয়? হ্যাঁ, আমাদের এই লফটের উপরে অনেক জায়গা, এইখানে আমাদের অনেক কিছু রাখা আছে, যেমন লাগেজগুলো। এখন একটা একটা করে লাগেজ নামাবে। দেখো তো তোমাকে কেমন লাগছে, কেমন লাগছে মা? নিউ হেয়ার, বিগ হেয়ার হয়েছে তোমার, একটু স্ট্রেট করে দিয়েছি। দিশা খুব আমাকে বলেছিল তাবিদের চুলটা কি, তোমার চুলটা একটু স্ট্রেট করে দিতে, দেখবে। একদম ওইভাবে করিনি, এখনো একটু ওয়েভ আছে, থাকুক। সো এই হচ্ছে কি তোমার বিগ হেয়ার। হ্যালো বলে দাও সবাইকে, বলো কেমন লাগছে আঙ্কেল আন্টি?
Hello. কেমন লাগছে আঙ্কেল আন্টি?
সুন্দর না?
সুন্দর না?
একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। আমাদের আরো কয়েকটা ব্যাগ কিনতে হবে। এই হচ্ছে গিয়ে কয়েকটা ব্যাগ, নিচেও ব্যাগ নিয়ে গিয়েছি। সো ব্যাগ আরো কিনতে হবে, জামা কাপড়। হ্যাঁ, হোল্ড করছি। এখন বাসার খুবই উল্টাপাল্টা অবস্থা তোমরা দেখবে, কারণ জামা কাপড় ঠিক করতে হবে, অনেক কাহিনী।
Mommy, we have a pay.
হ্যাঁ হ্যাঁ,
We have a pay.
Space space ধরো, তোমার ম্যাওটাও ধরো, এটা ব্যাটারি দিয়ে দিব।
Huh?
আজকে রাতের রান্নায় আমি হার্ড চিকেন রান্না করছি। সো হার্ড চিকেন রান্নায় আমি এটা প্রেসার কুকার ইউজ করব। তো আমি আজকে তোমরা দেখতে পাচ্ছ অনেক এখানে রসুন, এটাকে কি বলে, পেঁয়াজ দিয়েছি ফার্স্টে। আমি ফার্স্টেই দিয়েছি গরম মশলা, তার সাথে মেথি আর জিরা। সো মেথি আর জিরা, তারপরে এই যে পেঁয়াজ দিয়েছি, লবণ দিয়েছি, এখন একটু ব্রাউন করে নিচ্ছি। তো মেথি আর জিরা দেওয়ার ফলে একটা সুন্দর স্মেল আসছে, অনেক সুন্দর একটা স্মেল আসছে। এখানে চিকেন ব্রেস্ট পিস আছে। সো চিকেন ব্রেস্ট পিস আমার খুব খেতে ইচ্ছে করছে, হয়তো বা কালকে খাবো। আমি জাস্ট এটা এখন মেরিনেট করে রাখবো। তো গার্লিক জিঞ্জার পাউডার আছে, সো পাউডার দিয়ে এটা বেসিক মশলা দিয়ে মাখিয়ে রাখবো। চিকেন মেরিনেট করে রাখছি। ওইখানে ব্রকলি ভর্তা দিয়েছি, ব্রকলি শেষ করতে হবে।
Guys!
তো ব্রকলি বা যেই কাঁচা সবজিগুলো আছে এগুলো আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে যাওয়ার আগে শেষ করতে চাচ্ছি। জি মা, এই যে এটা চিকেন, এই যে মেরিনেট করে রাখছি ফ্রিজে মা।
Welcome to your hat.
এই যে হাত তো এরকম হবে, আমি এখন ক্লিন করে ফেলবো। খাবা? খাও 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 খাও। হচ্ছে সুইট ক্যাবেজ। তো এই সুইট ক্যাবেজটা আমি এখন কি কি দিয়ে, মানে আমি এটা জীবনও রান্না করিনি, এর আগে একবার করেছিলাম ওইভাবে হচ্ছে গিয়ে ওইখানে তখন শুধু হচ্ছে একটু করে আমি আলু অ্যাড করেছিলাম, আমি না সবকিছু নাম ভুলে যাচ্ছি। আর এখন আমি একটু এখানে চিংড়িও অ্যাড করব। তো ইয়েস, আমার মতো করে রান্না করে যাচ্ছি। মানে যত কাঁচা সবজি আছে এগুলো আমার ব্যবহার করে যেতে হবে, তা নাহলে নষ্ট হয়ে যাবে। খুবই ক্যাবেজ একটু লবণ দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি।
তো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। এখন একটু পর পানিটা যখন এটা ছড়িয়ে যাবে তখন আমি নর্মালি যেভাবে আলু ভাজি করি চিংড়ি দিয়ে অ্যাড করে দেবো না, ঢাকনা দিয়ে দেবো। এটার পানি কিন্তু ছেড়ে ছেড়ে আসছে এবং কালারটাও কিন্তু চেঞ্জড লাগতেছে। সো আমি এখন যে জিনিসটা করব, এইটা আমি একটু এক সাইড করে একটু চিংড়ি তারপরে অনিয়ন ভেজে নিব। সবজি রান্না এই যে ক্যাবেজ করে ফেলছি, প্রায় হয়ে গিয়েছে। হ্যাঁ, কালকে অ্যাটলিস্ট যাতে আমার রান্না করতে না হয় রে ভাই, আর ভাল লাগে না রান্না করতে। আগের দিনে দেখো পেঁয়াজটা এমন কালো কেন হলো, ও এটা ছিল লাল পেঁয়াজ এই জন্য। ডিম আছে, তারপরে গরুর ভুড়ি আছে, তারপরে আমি পেঁয়াজ একটু করে মানে অনেকগুলোই সরিয়ে রেখেছিলাম, ঢেঁড়স ভাজি আছে। সো এগুলো দিয়েও কিন্তু খাওয়া যায়। আমার এগুলোর কথা মনেই ছিল না। যাই হোক, ভালো হয়েছে, রান্না করতে হতো, অনেক কাজ বাকি, ব্যাগ গুছাতে হবে। সো রান্নার ঝামেলাটা কালকে যাতে না করতে হয় আজকে শেষ করে রাখছি। রিন্টি আপুরা হুট করে বাংলাদেশের জন্য একটা ছোট্ট জিনিস দিয়ে গেলো, তার সাথে তুবার বার্থডে গিফট আছে। সো তুবার বার্থডে গিফটটা কালকে সকালে তোমাদেরকে দেখাবো। এখানে রেখে দেই তুবা পাখির জিনিস। কিছু রান্নাবান্না করেছি, সো সেই রান্নাবান্নাগুলো ঠিকঠাক করলাম রান্নাঘরে মোটামুটি। এখন ঘুমাতে যাব, এখন ঘুমাতে যাই, ইনশাআল্লাহ বেঁচে থাকলে সকালে দেখা হবে। ও বাই the way, কাহিনী হচ্ছে আমরা যে বিমানবন্দরে যাব Heathrow Airport, এইটাতে আগুন লেগেছে। সো প্রায় 1300-র মতো ফ্লাইট ওরা ডিলে করবে। তো আমি জানি না, আমাদের ফ্লাইট হয়তো বা ডিলে হতে পারে, এটা নিয়ে একটু আমার মনটা খারাপ। দেখা যাক কি হয়। আমাদের আরও কয়েকটা ব্যাগটাও কিনতে হবে, প্রস্তুতিও একটু লেটই হয়ে যাচ্ছে। তো যদি ডিলে হয়ে যায় তাহলে আর কিছু করার নেই, বাংলাদেশ হয়তো বা একটু লেট করিয়ে আসা হবে। সো আল্লাহ আল্লাহ করছি। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।